এখানে কি আছে? প্রথমে দেখা যাচ্ছে বাংলা ব্লকেড, প্রতিবাদের সুর, শক্তি আর সাহসে ভাঙলো যে দূর, যুবাদের দাবি মুক্তি চাই, শোষণের রাজত্ব আর না পাই। এটি কিন্তু একটি সুন্দর কবিতা। আমরা আজকে যে অনুচ্ছেদটি দেখব সে অনুচ্ছেদটি হচ্ছে জুলাই বিপ্লবে 2024 অনুচ্ছেদ রচনা। এই জিনিসটা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো, অথবা আমি পড়ি, একবার করে শুনে যাও কি কি বলা আছে। 2024 সালে কোটা সংস্কার আন্দোলন, যা ইতিহাসে জুলাই বিপ্লব নামে পরিচিত, বাংলাদেশে একটি গৌরবোজ্জ্বল অধ্যায়। সরকারি চাকরিতে বিদ্যমান কোটা ব্যবস্থার বিরুদ্ধে সমাজে হাইকোর্টের রিটের পর রাস্তায় নামতে বাধ্য হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে শিক্ষার্থীরা বাংলা ব্লকেড এবং বিভিন্ন কর্মসূচির মাধ্যমে, বাংলা ব্লকেড বলতে এখানে যেটা বোঝানো হয়েছে যে আমরা যে রাস্তা ব্লক করে রাখতাম সেটা আরও গতিশীল করে তোলে এবং পুলিশের গুলিতে শিক্ষার্থী আবু সাঈদ, মীর মুগ্ধের নির্মম মৃত্যু আন্দোলনকে আরও তীব্র তীব্র করে তোলে, যা দ্রুত সারা দেশে ছড়িয়ে পড়ে। সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও ছাত্রলীগের সাহায্যে দমন পীড়নের মাধ্যমে প্রতিহত করার চেষ্টা চালায়, তবে তা গণহত্যায় রূপ নেয়। সেখানে অসংখ্য শিক্ষার্থী ও সাধারণ মানুষ শহীদ হন। এই আন্দোলনে কেবল ছাত্রদের নয়, সাধারণ জনগণকেও একত্রিত করে। তাদের এক দফা দাবি ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ। আন্দোলনের ক্রমবর্ধমান চাপ, আন্তর্জাতিক সম্প্রদায়ের সমালোচনা এবং সেনাবাহিনীর দৃঢ় অবস্থানের কারণে শেখ হাসিনা পদত্যাগে বাধ্য হয় এবং দেশ ছেড়ে পরবর্তীতে পার্শ্ববর্তী দেশ ভারতে আশ্রয় নেয়। এই ঐতিহাসিক আন্দোলনের ফলে দেশের মানুষ দীর্ঘ 16 বছর স্বৈরশাসনের শৃঙ্খলা থেকে মুক্তি লাভ করে। এই বিপ্লব বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রায় নতুন দিগন্ত উন্মোচন করে এবং একটি সাহসী ও ঐক্যবদ্ধ জাতি হিসাবে বিশ্বের কাছে উদাহরণ সৃষ্টি করে। এর পরবর্তীতে তোমাদের কোন রচনাটি দরকার অথবা কোনটি গাইডে পাচ্ছ না সেটি আমাকে জানাও, আমি তোমাদের উক্ত রচনার উপর একটি ভিডিও বানিয়ে দেবো, যার মাধ্যমে তোমাদের পড়তে অনেক সুবিধা হবে। যেমন দেখো, এটা যদি বড় রচনা আসে তাহলে তোমরা এই কবিতাটি ইউজ করতে পারো। আবু সাঈদ মুগ্ধের রক্তে ভেজা, মাটির উপর নেমে এলো যে স্রোতের সেজা, শহীদদের স্বপ্নে জ্বলে যে আলো, স্বৈরশাসনের বুক দিল তারা পালো। ঠিক আছে, পরবর্তী যেটি তোমাদের গাইডে নেই সেটি তোমরা কমেন্টে জানাও, আমি তার ভিডিও দিব। আসসালামু আলাইকুম।